আসসালাম আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি খাস পর্দা চার পাটের মুতাকিন বোরকার আপডেট নিয়ে দুবাই শরীফের দিকছে তৈরি করা চার পাটের মুত্তাকিন বোরকা আজকের ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আপডেট পাবেন আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি ভিডিওতে যেভাবে আমাদের প্রোডাক্টগুলো দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে আমরা যা বলে থাকি আপনারা কিন্তু সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টগুলোকে দেখে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো এর সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট আমার হাতে রয়েছে মুতাকিন বোরকার হচ্ছে আপনার দুই লেয়ারের চমৎকার একটি জিল ভাব যেখানে দেখতে পাচ্ছেন দুইটা লেয়ার ফ্রন্ট সাইড থাকবে ব্যাক সাইড থাকবে প্রত্যেকটার মধ্যে সাইজের একটি ডিস্টেন্স আপনি পাবেন সবগুলো হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি এটার থুতনিতে আপনি অ্যালাস্টিক পাবেন কপাল ঢাকার জন্য ক্যাপ ইউজ করা হয়েছে এবং এখানে আপনি লুফ পাবেন যেটার মাধ্যমে আপনি চাইলে ফিডিং করে ওয়ার করতে পারবেন এটা হচ্ছে জিল ভাবের সম্পূর্ণ ডিটেলস আপডেট মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের এটা হচ্ছে মুত্তাকিন বোরকার জিলবাব এটার সাথে আনুষাঙ্গিক পার্ট আমরা যেটা দিচ্ছি আপনি যদি শুধু চোখ খুলে রেখে ইউজ করেন তাহলে এই নোজ নেকআপটা ইউজ করবেন সিঙ্গেল একটি নোজ নেকআপ থাকছে আমাদের এই মুত্তাকিন বোরকার দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের কিউট লুভ থাকবে আপনি এটাকে ফিটিং করে ভেজে ইউজ করতে পারবেন এটার পাশাপাশি যদি চোখ ঢেকে ইউজ করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা থ্রি লেয়ারের এই নিকাপটাকে ইউজ করতে পারবেন ফুল কাভারেজ ফ্রি সাইজের ৩ লেয়ারের নিকাব যেটা ফ্রন্ট সাইডে থাকবে রাউন্ড শেপের নোজ নিকাপ প্লাস এটার ব্যাক প্যানেলে আপনি আরো দুটি লেয়ার পেয়ে যাবেন যেটার একটিকে আপনি জাস্ট ফ্রন্ট সাইডে এনে খুব সহজে চোক কভার করে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন এটা হচ্ছে এটার হিজাব নিকাবের সম্পূর্ণ ডিটেইলস প্লাস হচ্ছে আমরা দিচ্ছি খুবই বড় घेরের একটি গ্রাউন্ড ইনার হিসাবে দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের घेরের কোয়ান্টিটি বিশাল घेরের একটি গ্রাউন্ড আপনি পাবেন যখন এটাকে ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পরা পাবেন দুবাচেরি ফেব্রিক গুলো এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল পড়বে এটা ফ্রন্ট সাইডেও থাকবে ব্যাক প্যানেলেও থাকবে আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং লুফ পাবেন সাথে যারা আনহেলদি তারা কিন্তু বডি ফিটিং করে ওয়াইট করতে পারবেন এবং এটা বডিতে আপনি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন জিপার এবং এটা স্লিপসাও হচ্ছে আমরা এখানে প্রিমিয়াম কোয়ালিটি স্ন্যাপ বাটন রেখেছি প্লাস এখানে রাফেল থাকবে দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে ষাট হাতার গ্লেজে একটি আউটলুক আপনি পেয়ে যাবেন এই মুক্তাকিন বোরকা থেকে দেখতেই পাচ্ছেন সাইজলেবেল থাকবে এবং ফিফটি সিক্স টোটাল চারটা সাইজ সম্পূর্ণ সেট টা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকায়